আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের দিনটা একটা বিশেষ দিন। আজকের এই দিনটাই আমি প্রথম মা হয়েছিলাম, আর মা হওয়ার অনুভূতিটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
আসলে
আসলে মা হওয়ার জার্নিটা কিন্তু অনেক বেশি কষ্টের, তবে যখন সন্তানের মুখ দেখি সত্যি অনেক বেশি ভালো লাগে, সব কিছু নিমিষেই ভুলে যায়।
তো
যাই হোক, এই তো আজকে আমার মেয়ের জন্মদিন, আর আজকে কি কি করলাম, কে কে এসেছিল আমাদের বাসায়, সব কিছুই থাকছে এই ভিডিওতে। পুরো ভিডিওটি দেখুন, আশা করি অনেক ভালো লাগবে।
এই
তো রান্না বান্না শুরু করে দিয়েছি। প্রথমেই গরুর মাংস রান্না করব, এই জন্য আমার শাশুড়ি মাকে বললাম গরুর মাংসগুলো হাত দিয়ে মাখিয়ে দেন।
গরুর
আর এই তো সব মশলা দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে দিয়েছে। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি।
গরুর
গরুর মাংসগুলো গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি, আর এই তো দেশি মুরগির মাংস আমি ইলেকট্রিক চুলায় বসিয়ে দিলাম।
এর
এরপরে আলু ভাজি আর পোলাও করে নিয়েছি।
আসলে
আসলে সময়ের জন্য সবকিছু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি রান্না বান্নার ভিডিও, যেহেতু আমার বাসায় সব মেহমানেরা এসেছে এই জন্য আমার দায়িত্বটা একটু বেশি, এই জন্য ফোন কিন্তু সবসময় নিতে পারছি না ব্যস্ততার জন্য।
যেহেতু আর এই
তো আলহামদুলিল্লাহ সময় মতো সব রান্নাগুলো হয়ে গিয়েছে। পোলাও, দেশি মুরগির মাংস, আলু ভাজি, গরুর মাংস, আর এই তো টমেটো আর শসা দিয়ে সালাদ ছিল।
তারপরে
পরে এই তো ছেলেদেরকে খেতে বসিয়ে দিয়েছি। আমার ননাস, এরপরে মনির বাবা আর আমার খালাতো ভাই, এছাড়া আমার ভাই, চারজন খেতে বসে গিয়েছে প্রথমে।
এরা
এরপর আমরা মেয়েরা সবাই একসাথে খেতে বসে যাব। ছেলেদের খাওয়ার পর আমরা সবাই মিলে মেয়েরাও খেয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গিয়েছে। এখন কিন্তু আমরা সবাই মিলে বাইরে ঘুরতে চলে এসেছি।
এর
এরপরে এই তো মনির বাবার কলেজ, মনির স্কুল, এইগুলোই আমার আম্মুকে দেখাচ্ছিলাম, যেহেতু এর আগে কখনো দেখেনি এই জন্য ভাবলাম দেখিয়ে নিয়ে আসি।
আমি
আমি, মনি, মাহির, আমার ননদ আর এই তো আমার খালাতো ভাবি, এছাড়া আম্মু এসেছিলাম। তো সবাই মিলে অনেকক্ষণ গল্প করলাম, ঘুরলাম। এরপরে এই তো বাসায় চলে এসেছি।
যেহেতু
যেহেতু আম্মু এছাড়া আমার ননদ সবাই চলে যাবে, এই জন্য খুব তাড়াহুড়া করে এই তো পিৎজা বানাতে শুরু করে দিয়েছি।
আজকে
আজকে দুইটা পিৎজা বানাবো, একটা মুরগির মাংস দিয়ে আর একটা গরুর মাংস দিয়ে। আমার আম্মু যেহেতু মুরগির মাংস খায় না, এই জন্য গরুর মাংস দিয়েও বানাবো।
দুইটা
দুইটা পিৎজাই কিন্তু আমি বানাইনি, আমার ছোট ভাইয়ের বউ বানিয়েছে। আর পিৎজাগুলো যে এতই মজা হয়েছে কি আর বলবো।
এইটা
এটা যে শুধু আমি বলছি তা না, আমাদের বাসার সবাই যে যে খেয়েছে আর কি সবাই বলছে এতই মজাদার হয়েছে, মনে হচ্ছে একেবারে রেস্টুরেন্টের মতো। আবার কেউ কেউ তো বলছে রেস্টুরেন্টের চেয়েও নাকি অনেক মজার হয়েছে। তো যাই হোক, এই তো সবাই মিলে পিৎজা খেয়ে নিলাম।
এর
পরে এই তো মূল আকর্ষণ কেক কাটাকাটির পর্ব শুরু করে দিলাম।
আজকে
আজকে দুইটা কেক বানিয়েছিলাম, একটা ছিল চকলেট আর আরেকটা ছিল ভ্যানিলা।
কেকগুলো
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেক দেখার পরে আমার ছেলে তো কিছুতেই থামবে না, সে এখনই কেক কেটে ফেলবে।
আসলে
আসলে আমার ছেলে এইরকমই, সে তো তার নিজের জন্মদিনে কেক কাটবে, আবার তার বোনের জন্মদিনেও কিন্তু সেই কেক কেটে ফেলে।
মাহির
তো একা একা বলা শুরু করে দিয়েছে happy heart day to You, happy heart day to you. যেহেতু মাহির অনেক ছোট, এই জন্য সে কিন্তু হ্যাপি বার্থডে টু you বলতে পারে না, এই জন্য হার্ট ডে টু you বলে। তো তার মজা দেখে কিন্তু আমরা সবাই অনেক বেশি মজা পাচ্ছিলাম, আনন্দ পাচ্ছিলাম।
তো যাই
যাই হোক, এই তো কেক কাটাকাটি, এছাড়া সব নাস্তাগুলো সবাই মিলে খেয়ে নিলাম। আর আমার মেয়ে ছেলে দুজনেই কিন্তু অনেক বেশি খুশি হয়েছে, আর তাদের খুশিতে কিন্তু আমিও অনেক বেশি খুশি হয়েছি।
আসলে
মেয়ের জন্মদিনে এইবার তেমন কোনো কিছু করারই ইচ্ছে ছিল না, তবে হুট করেই অল্প টাইমের মধ্যেই আসলে এইসব করা, এক রাতের মধ্যেই বলা যায়, এই জন্য খুব একটা আয়োজন করা তো যাই হোক, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ।
খুবই হয়নি।
আর আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন যেন সে একটা ভালো মানুষের মতো মানুষ হতে পারে, নিয়ে যে আমাদের মনের একটা ইচ্ছে আছে সেটা যেন ভালোভাবে পূরণ করতে পারে।
আর ওকে তো
আজকের মতো এইখানেই শেষ করলাম। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন তাদেরকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ।
পুরো।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।